আজ আপনাদের কাছে ফিসচুলা সমস্যায় একটা হোমিওপ্যাথি ওষুধের কথা বলবো। এক্ষেত্রে ফিসচুলা সমস্যাটা দেখবেন পায়খানার দ্বারে, অ্যানাসে, বাইরের দিকেই হোক বা ভেতরের দিকেই হোক, এক্ষেত্রে একটা ফোঁড়ার মতো, একটা বীজের মতো, মানে হাত দিলে বোঝা যাবে যে একটা ফোঁড়া টাইপের কিছু হয়েছে। তো সেক্ষেত্রে একটা খুব ভালো হোমিওপ্যাথি ওষুধ আছে। দেখবেন এটা প্রথম অবস্থায়, অর্থাৎ রোগটা যখন দীর্ঘদিন বেড়ে গিয়ে একটা পায়খানার দ্বার থেকে, অ্যানাসের বাইরে থেকে লম্বা মতো মাংসপিণ্ড ঝুলে গেল, সেক্ষেত্রে কিন্তু এই ওষুধটা খুব একটা কার্যকরী হয় না, তবে ব্যবহার করে দেখতে পারেন। কেন কার্যকরী হয় না? না, সেক্ষেত্রে সমস্যাটা অনেক দূর এগিয়ে গেছে। যার সমস্যা দেখা দিয়েছে একদম প্রাথমিক সময়, ইনিশিয়াল স্টেজ, একটা ফোড়ার মতো শক্ত মতো কিছু একটা হয়েছে, সেটা পায়খানার দ্বারের ভেতরেও হতে পারে, আবার পায়খানার দ্বারের বাইরেও হতে পারে। খুব ভালো করে শুনে নিন। আমাদের যেমন বিষ ফোড়া হয় কোথাও শরীরের কোনো একটা জায়গায় খুব ব্যথা হলো এবং শক্ত মতো বীজের মতো হলো, টেপাটেপি করবেন না। সেক্ষেত্রে ওষুধটা বলছি আমি, ওষুধটার নাম হচ্ছে মাইরিস্টিকা সেবিফেরা। এই ওষুধটা ব্যবহার করবেন, মাইরিস্টিকা সেবিফেরা। এই ওষুধটা খুব ভালো একটা ওষুধ। সেক্ষেত্রে যদি কেউ মনে করেন 30 পোটেন্সি ব্যবহার করবেন, তাহলে সেটা সারা দিনে তিনবার, 3 থেকে 4 দিন ব্যবহার করুন। করার পর ওই 1 চামচ জলে 2 ফোঁটা দিয়ে ব্যবহার করবেন। ব্যবহার করার পর দেখবেন জলে দিয়ে একটু ব্যবহার করলে ভালো হয়, তাহলে দ্রুত কাজটা হবে। তো সেক্ষেত্রে 4 থেকে 5 দিন ব্যবহার করার পর বন্ধ রাখবেন। আবার 10 দিন পর কিছুদিন ওয়েট করবেন, দিন 10 পর আবার ব্যবহার করে দেখবেন। আর পরবর্তী ক্ষেত্রে আপনারা 200 ডোজ ব্যবহার যদি করেন, তাহলে দুটো ডোজ ব্যবহার করবেন প্রথম দিন, আবার 2-3 দিন পরে একটা ডোজ দিয়ে অপেক্ষা করবেন। দেখবেন আস্তে আস্তে হয় সেটা ফেটে যাবে, আর তা না হলে সেটা আস্তে আস্তে ছোট হয়ে যাবে এবং মিলিয়ে যাবে। আর বলে রাখি, এই সমস্যাগুলো যদি ছোটোদের ক্ষেত্রে হয় এই পোটেন্সিগুলো ব্যবহার করবেন, কিন্তু যদি বড়দের ক্ষেত্রে হয় তখন আমার মনে হয় 1M potency ব্যবহার করাটাই খুব ভালো। সেক্ষেত্রে 1M potency একটাই ডোজ সকালবেলা খালি পেটে খাবেন, 1 চামচ জলে 2 ফোঁটা দিয়ে দিয়ে 7 থেকে 10 দিন অপেক্ষা করবেন। যখন দেখবেন সেটা কমে যাওয়াটা বা ফেটে গেলে তো আর কোনো ব্যাপারই নয়, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর যদি কমে যায়, কমে যাওয়াটা বন্ধ হয়ে যায়, তাহলে আবার 10 দিন পরে 1M potency একটা ডোজ খাবেন, খেয়ে অপেক্ষা করুন, দেখবেন ঠিক হয়ে যাবে। আর যদি ফেটে যায় সেক্ষেত্রে বলি, ফেটে যাওয়ার পর ওই জায়গাটা যাতে ইনফেকশান না হয় তার জন্য ক্যালেন্ডুলা মাদার একটু বা হোমিওপ্যাথি যে কোনো দোকান থেকে কিনে নেবেন, এক্সটার্নালি তুলো দিয়ে লাগাবেন এবং সারাদিনে 3-4 বার। আর তা না হলে ক্যালেন্ডুলা মলম আকারেও কিনতে পাওয়া যায় যে কোনো হোমিওপ্যাথি শপে, সেটা কিনে ব্যবহার করবেন।
দেখবেন আস্তে আস্তে ঠিক হয়ে যাবেন। একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, এটা তো অবশ্যই দরকার। আগামী দিন আমি আর একটা ওষুধ নিয়ে আলোচনা।